Good morning, welcome back to my channel Mamoni Sharma. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি। তো চলো সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। ব্রাশ করবো, ব্রাশ করে চা খাবো, ঘর দোর ঝাড় দেবো, ঘর মুছবো। চলো চটপট কাজগুলো সেরে নিই, তোমাদের সঙ্গে বেশি বকবক করবো না। তো আজকে বারটা হচ্ছে রবিবার, ঠিক আছে? চলো টাটা। ও আর একটা কথা বলি, কালকে আমি ডাক্তার দেখাতে গেছিলাম, তোমাদের সঙ্গে বলেছিলাম, তো ডাক্তার দেখিয়েছি, মানে ওষুধ নিয়ে এসেছি। আর হচ্ছে দুটো পর্দা কিনেছি, তোমাদের সঙ্গে দেখাবো। বারান্দায় যে জানলাটা দেখেছিলাম না, গাছ আছে আমার, তো ওই গাছের ওই জানলাটাতে আমি পর্দা লাগাবো। তো চলো তোমাদের সঙ্গে একটু পর্দাটা শেয়ার করি, তারপরে পর্দাটা টাঙাবো ঘরের কাছে। তো এই যে দেখো, এই পর্দা দুটো দুটোই একই কালারের, ঠিক আছে? তো টাঙাই কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো আমাকে, ঠিক আছে? চলো চটপট কাছে নি, হ্যাঁ অনেকটা বেলা হয়ে গেছে আমার আজকে, উঠেছি অনেক আগেই কিন্তু ভিডিওটা। তো এদিকে দেখো চা দিয়ে দিয়েছি সকালের, আমি একটু খাবো, তার জন্য দেখো চামচ রেখে দিয়েছি। কারণটা কি জানো, একটু চিনি নেবো। তোমাদের দাদাভাই একটু চিনিটা কম খাই আর আমি একটু চিনিটা বেশি খাই। এই যে দেখো বলেছিলাম না গুড্ডের বিস্কুটটা ভালোবাসি, তো গুড্ডের মতন এটা, আমি নামটা অবশ্য খেয়াল করিনি। তো এই যে দেখো মমস ম্যাজিক, তো গুড্ডের মতনই খেতে কিন্তু দারুণ টেস্ট, জানো তো। চলো এবার আমি একটু চায়ে চিনি দিয়ে নিই।
এই ছবিটা ভালো লাগে।
তো তারপরে দেখো চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেল। আর এবার চলে আসলাম ঘর দোর ঝাড় দিতে। এবার ঘরটার ঝাড় দিয়ে ফ্রেশ করে একবারেই মুছে নেবো আজকে। আর শীতকাল বুঝতেই পারছো, যত তাড়াতাড়ি কাজ করা যাবে তত তাড়াতাড়ি কিন্তু একটু রোদটা পাওয়া যাবে স্নানের পর, তাই না? তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিই, পরে আবার আসছি।
বাবা একটু জল স্লিপ করে।
তারপর দেখো ঘরটার ঝাড় দিয়ে নিলাম, আর সোনামাকেও ডেকে দিলাম যে সোনামা ব্রাশ করে নিক, আর সোনামাকেও খেতে দিতে হবে। তো চলো সোনামা উঠে পড়বে, তারপর তো আমি ঘরটাও এক টানে কেনা হয়েছে জানো তো।
স্ট্যান্ডটাকেও কালকে
আমার আগের স্ট্যান্ডটা হালেইছে দেখো, দেখেছো ছোটো হয়ে গেছে, ভেঙে গেছে। তো ওই জন্য আর এদিকে দেখো কিছু জামা কাপড় সব জড়ো করে রাখলাম, এগুলো ধোবো। আর কালকের কিছু জামা কাপড় আছে সেগুলো আমি কাচবো এখন। তো চলো ঘর দোর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার আমি ঘরটা মুছে নিই, ঠিক আছে? চলো ছটফট। আর এদিকে দেখো আমার গাছ, ঠিক আছে?
আর এদিকে দেখো গাছগুলোতে আমি জল দেবো। তো একটা দিদিভাই কমেন্ট করেছে, তো দিদিভাই গাছগুলো ছাদে দেওয়ার জন্য, তো অবশ্যই আমি ছাদে চেষ্টা করবো দেওয়ার। তো এই যে দেখো জল দিতে হবে গাছগুলোতে। তো এই যে দেখো এই জানলাটাতে আমি পর্দা লাগাবো, ঠিক আছে? ঘরটা মুছে নিই, তারপরে পর্দাটা লাগাবো। তো গাছে জল দেওয়া কমপ্লিট।
তারপর দেখো গাছে জল দেওয়া কমপ্লিট হলো। আর টেবিলটাকেও আমি এঁঠো টেবিলটা ভালো করে সাবান দিয়ে একটু এক মুছে নিলাম পরিষ্কার করে, কারণ রান্না করে নিয়ে আসার পর আমি টেবিলেই খাবারটা রাখি। আর এখানেই সব খাওয়া দাওয়া হয়। সকালের দিকটা আর দুপুরের দিকটা ঠিক থাকে না, ঘরেও খাই বাইরেও খাই। তো চলো, আর এদিকে দেখো টি টেবিলটাকেও একটু সুন্দর করে মুছে নিলাম, কারণ প্রতিদিন একটা প্রতিদিন মুছে নিলে আর ধুলো থাকে না। তো তারপর তো দেখো ব্যালকনিটাও আমি মুছে নিচ্ছি, যেহেতু ওই টবগুলো নাড়ানো চড়ানো হচ্ছে বলে একটু ঘেঁষা খেয়ে যাচ্ছে ব্যালকনিটা। তো চলো তারপর আমি এবার একটানে ঘরটা মুছে নিই। আর এই স্ট্যান্ডটা নতুন কেনা হয়েছে, কিন্তু খুব ভালো জানো তো স্ট্যান্ডটা, এর আগের স্ট্যান্ডটা আমার ভেঙে গেছে। তো চেয়ারটা আমি ভালো করে সরিয়ে টেবিলের তলাটাও মুছে নিচ্ছি। তারপরে দেখো ঘরটার মোছা হয়ে গেছে। আর সোনামাকেও এখানে খেতে দিয়ে দিয়েছে। আর সকালে আজকে ব্রেকফাস্টে কিছু বানাইনি জানো তো, আজকে সকালে ব্রেকফাস্টে পরোটা আর আলুর তরকারি ছিল, তো এটা কিনে নিয়ে আসা হয়েছিল সকালে।
তো এদিকে সকালে হচ্ছে আর কিছু রান্না বান্না করিনি সকালটায়, তো পরোটা আর আলুর তরকারি, ঠিক আছে? তো পরোটার হচ্ছে তরকারি, শীতের সকালে পরোটার তরকারি কিন্তু খেতে ভালো লাগে।
তো সকালে এগুলো খাওয়া দাওয়া কমপ্লিট হলে বাসন কোসন মেজে আমি কিছু জামা কাপড় আছে প্রচুর, সেগুলো আমি কাচাকুচো করবো।
তো এদিকে দেখো মাম্মাম খেতে বসেছে, দেখেছো?
তো এদিকে দেখো সোনামা খেতে বসে গেছে।
আর ওই চুলের ঝুঁটি কিছুতেই খুলবে না।
হুম, টেস্টি,
কেমন লাগছে খেতে?
ইয়ামি লাগছে পুরো।
দেখো এই দুটো টাব নিয়ে যাচ্ছে এখন জল ভরতে। এদিকে দেখো জল রয়েছে, এটাকে ঢেকে রাখবো। আর এদিকে দেখো জলগুলো জারগুলো নিয়ে যাবো এখন নিচে। তো চলো ডিশ দিয়ে ঢেকে রাখবো।
তো আমি প্রতিদিনই ওপরে কাছি দোতলায়, আজকে ভাবলাম একটু নিচেই কাচাকুচো করি। তো এদিকে দেখো দুডাম জল নিয়ে আসলো।
তো দেখো স্নান করে নিয়েছি, ঘরের কাজ টাজ করে পুরো স্নান করে নিলাম। আর রাইমাকেও স্নান করে দিয়েছি, ঠিক আছে? যেহেতু রাইমার ড্রয়িং আছে, ওর বাবা একটু বেরিয়েছে গাড়ি নিয়ে, আর কোয়েলও গেছে ওর বাবার সঙ্গেই। তো ওই জন্য এখন দেখো প্রচুর জামা কাপড় কেচেছি, সেগুলো এখন আমি ছাদে রোদ্দুরে দিয়ে রাইমা একটা ড্রয়িংয়ে ড্রয়িংয়ে দিয়ে এসে তারপর হচ্ছে রান্না করবো, ঠিক আছে? চলো চটপট কাজ করে নিয়ে, আর বেশি কথা নয়, সঙ্গে থাকো। এই যে দেখো মাম্মা এটা স্নান করিয়ে দিচ্ছি, ঠিক আছে? এসে রান্না করবো, ড্রয়িংয়ে দিয়ে এসে তারপর রান্না করবো।
মাথা আঁচড়াইনি এখনো।
বুঝতে পারছো কতটা লেট হয়ে গেছে, আজ রবিবার, প্রচুর কাচাকুচো ছিল। চলো আর বেশি বকবক নয়।
তো এদিকে দেখো এখন আমিও মাথা আঁচড়াচ্ছি, আর সোনা মা বলছে এখন মা আমাকে ঝুঁটি বেঁধে দাও। তো ভিজে চুলে কি আর বলো ঝুঁটি বাঁধা যায়? তো ভিজে চুলে ঝুঁটি বাঁধবো বলে দেখো কি অবস্থাটা হচ্ছে, তো কিছুতেই হচ্ছে না। আর বলছে মা দিদিভাই দেখো দিদিভাই চুল বেঁধে দিয়েছিলো, আমি কিছুতেই হচ্ছে না। তো তারপর তো দেখো অনেক চেষ্টা করে একটু বাঁধলাম, তো ভিজা চুল বলে আবার খুলে ফেললাম। তো এখন জানো তো আমি রান্না করছি আর তোমাদের সঙ্গে ভয়েস দিচ্ছি। তো এই যে দেখো বিচ্ছুটা কি করছে দেখো, খুব তিরিং বিরিং করে লাফায় জানো তো, চুল বাঁধতে দিতে চায় না, চুল বাঁধলেই বলে আমার লাগছে। তো এই যে দেখো বেঁধে দিলাম, আবার খুলে দিল। তো আমি এদিকে ক্রিমটা মেখে নিলাম, আমি দেখলাম ওর সঙ্গে তাল মিলালে আমি আর আজকে ওকে ড্রয়িংয়ে নিয়ে যেতে পারবো না। তারপর তো ও ওদিকে রেডি হয়ে দাঁড়িয়ে থাকলো, আর এদিকে আমি মাথাটাও আঁচড়ে নিলাম।
আমাকে চুলটা বেঁধে দিচ্ছিলাম, তো ভিজা বলে হচ্ছে না, দেখো আবার নিজে নিজে চেষ্টা করছে, দেখেছো? তো চলো পরে আবার আসছি, রেডি হই।
তো তারপরে দেখো ওকে রেডি করালাম, আর ঝুঁটি তো বাঁধলোই না। তারপর চলে আসলাম যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো ছাদে মেলতে। তো আমি দেখলাম ওকে দিয়ে আসার পর যদি মেলি তাহলে আর আমার জামা কাপড় আজকে কিছু শুকাবে না। তো অনেক চেষ্টা করে এগুলো মেলে দিয়ে গেলাম তাড়াতাড়ি করে। আর এদিকে দেখো এইগুলো না আমার গাড়ির কভার, মানে গাড়ির তাওয়াল, ঠিক আছে, আর মানে তাওয়ালগুলো অরেঞ্জ কালারের, এগুলো হচ্ছে আমার গাড়ির গাড়ির। তো ওগুলো সমস্ত কেচে দিয়েছিলাম। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের সোয়েটার, আমাদের জামা কাপড় সমস্ত কিছু একবারে কেচে নিয়েছি। তো চলো এবার দেখতে থাকো ফুল ভিডিওটা।
জামা কাপড় আজকে রবিবারে হয়েছে, চলো চটপট রেডি হই, রাইকে ড্রয়িংয়ে দিয়ে আসি, ঠিক আছে? পরে আসছি আবার। ষাট। আজকে ক্লাস তিনটে করাবে স্যার, মেসেজ করেছে, কই মেসেজ ঢোকেনি, যাই হোক। তো এখন কি করবো বলো, এখন আবার বাড়ি ফেরত যাচ্ছি। হুটোপাটা করে আসলাম, কাজ হয়নি, চলে যাচ্ছি এখন। হচ্ছে স্যার আসবে না, স্কুলে গেছে।
তারপর দেখো বাড়ি এসে ভাবলাম কি পর্দাটা লাগিয়ে নিই, কারণ মনটার মধ্যে অস্থির লাগছে কখন তোমাদের সঙ্গে পর্দাটা শেয়ার করব। আর এদিকে দেখো পর্দাটাও আমি লাগিয়ে নিচ্ছি। তো তারপর দেখলাম অন্ধকার লাগছিলো বলে একটুখানি লাইটটা জ্বালিয়ে নিলাম, যেহেতু এই সাইডেও পর্দা দেওয়া আছে। তারপরে দেখো এদিকে আমি ঘরের কাজটাও সেরে নিলাম, মানে বিছানা চাদরগুলো পেতে, আর এদিকে পুতুলটাকে সুন্দর করে সাজিয়ে নিলাম আর কম্বলটাকেও গুছিয়ে নিলাম। তো এবার দেখো তো
কেমন লাগছে। তো এখন ভাবছি এটা এখানে দেওয়া আমার ঠিক হবে কি না। তো একটু একটু ঘিয়ে ঘিয়ে কালার আছে, তো তো এটা আমার ঘরে থাকলে তো ম্যাচ ভালো হতো। তো চেষ্টা করব এটা এখানে রাখার, নাহলে এটাকে ঘরে দিয়ে দেবো আর ঘরের দুটো এখানে নিয়ে নেবো। তো এই সেটে সেট আর কটা কিনে নিলে আমার ঘরের পর্দা হয়ে যাবে, ঠিক আছে?
এবার চলে যাব সোজা রান্নাঘরে। অনেকটা সময় আজকে আমার দেরি হয়ে গেল, তো এবার চলে যাব রান্নাঘরে।
এখন আপাতত থাক এখানে লাগানো।
তো এদিকে দেখো রান্নাঘরে আছে বাঁধাকপি, ফুলকপি, বেগুন, অনেক কিছু সবজি আছে। আর এদিকে দেখো আলু, পেঁয়াজ, লঙ্কা, আদা সমস্ত কিছুই রয়েছে। তো চটপট আমি রান্নাটা সারবো। এখানে দেখো ফুলকপি কেটে নিয়েছি, আলু কেটে আলু কেটে নিয়েছি, মাছের ঝোল হবে বলে। এদিকে দেখো বেগুন ভাজা হবে।
তো দেখো আমার বেগুন ভাজাগুলো কিন্তু হয়ে গেছে। এবার মাছটা ভেজে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল হবে। তো সঙ্গে দেখে হয়তো কিছু করতে পারি। তো এদিকে দেখো মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। এদিকে দেখো আলু ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে।
তো তারপরে আমার দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি ভয়েসটা মিউট করছিলাম যেহেতু গান হচ্ছিলো বলে। আর এখানে দেখো ভাত করেছি, বেগুন ভাজা হয়ে গেছে। আর এখানে আছে দেখো ডিমের তরকারি করেছিলাম, একটু কেটে পিস পিস করে করেছিলাম, দারুণ লাগে জানো তো এই ডিমের ঝোলটা খেতে। গোটা ডিমের থেকে না কাটা ডিমের ঝোলটা খেতে কিন্তু স্বাদটাই আলাদা হয়। তো আমি গোটা ডিমের ঝোল খেতে পারছিলাম না বলে কদিন ধরে এই জন্য কাটা, এটা আমার শ্বশুরবাড়ি এসে শেখা জানো তো কাটা ডিমটা রান্না করাটা। তো আর এদিকে দেখো মাছের ঝোল করেছি, উফ দারুণ লাগে আমার এই মাছের ঝোলটা খেতে, ফুলকপি দিয়ে ধনে পাতা আলু মাছ দিয়ে দারুণ লাগে। আমার মেয়েরাও খুব ভালোবাসে, আর তোমাদের দাদাভাইও কিন্তু খেতে ভালোবাসে। তো চলো এবার সব দুপুরের খাওয়া দাওয়ার পালা হবে এবার। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে এখন এলাম, আর বিকালবেলা একটু ঝাড় দিলাম ঘরটা, যেহেতু সন্ধ্যার পর ঘর ঝাড় দেয় না। তো তারপর দেখো মেয়েদেরকে সন্ধ্যাবেলা একটুখানি হরলিক্স করে দিয়েছিলাম, তোমাদের দাদাভাইকে চা করে দিয়েছিলাম। তা অনেকটা সময় পর আবার এলাম, একটু রেডি হচ্ছি। তো দুই মেয়ের জন্মদিনের নিমন্ত্রণ আছে একটা বাড়িতে, ওই জন্য ওদের যাবে, তার জন্য আমি এখন যাব তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গিফট কিনতে। আর এখানে ভয়েসগুলো মিউট করতে হয়েছে, কারণটা হচ্ছে ও হচ্ছে গান চলছিল, সেই কারণে আমাকে ভয়েসগুলো মিউট করতে চাই। দেখো আমি এই যে সোয়েটারটা পরে নিলাম আর এই কুর্তি চুড়িদারটা পরে নিলাম, খুব সুন্দর লাগছে জানো তো। এই চুড়িদারটা আমার ফিটিংস হয়েছে, আর আমি এত মানে প্রিয় হয়ে গেছে আমার চুড়িদারটা বলার বাইরে। তো এই চুড়িদারটা আমার ভীষণ ভালো লাগছে জানো তো, পরে পুরো ফিটিংস আর এতটা আরাম বলার বাইরে। তো এদিকে দেখো চশমাটাও পরে নিয়েছে, আর এদিকে ভয়েসগুলো মিউট করতে হয়েছে, তোমাদের তো বললাম গান চলছিল। আর এদিকে দেখো সোনামা হচ্ছে পর্দার আড়ালে এসে দাঁড়িয়েছিল। তো দুজনেই রেডি হয়ে গেছে, তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। তো চলো এবার সোনামাদের দেবো, ওদেরকে হচ্ছে গিফট কিনে দিয়ে জন্মদিনের বাড়িতে পৌঁছিয়ে দেবো। তারপর তোমাদের দাদাভাই আর আমি দুজন মিলে একটু ঘুরতে যাব। এদিকে দেখো সেই দুপুরবেলার ঝুঁটি, আবার সেই বিকালবেলার ঝুঁটি। দুপুরবেলা ঝুঁটি বাঁধতে পারিনি, এখন বিকালবেলা চুল শুকিয়ে গেছে আর ঝুঁটি বাঁধা হয়েছে। তো এদিকে দেখো সবাই মিলে আমরা রেডি, এখন আমরা চলে যাচ্ছি বেরো বেরো করতে। আর এদিকে সোনামা হচ্ছে বলেছে ভিডিও তুলবে। তো চলো ভিডিওটা আজকের এই পর্যন্তই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থেকে যাও। এই যে দেখো জন্মদিনের ভিডিওটা।